হ্যাঁ guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। আর আজকে তোমাদের সাথে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম হতে যাচ্ছে, তার কারণ আজকে হচ্ছে আমার ঠাম্মার মৃত্যু দিবস। তো সে হচ্ছে ভাদ্র মাসে 2 তারিখ মারা গিয়েছিল 13 বছর আগে। তো ভাবলাম তোমার সাথে ছোট্ট করে 13 বছর আগে কী হয়েছিল, কীভাবে মারা গেল সেটা একটু শেয়ার করি, যেহেতু তোমরা আমার পরিবার, তো এখানে শেয়ার করলে এটা আজীবন থেকে যাবে তার কারণে। তো 13 বছর আগে হচ্ছে এক মাস আগে তার হচ্ছে অসুস্থ হয়ে পড়ছিল, মানে স্ট্রোক করছিল। তো তারপরে এক মাস সে হসপিটাল ছিল, তারপরে বাসায় আনা হয়েছে। তো বাসায় আনার ভাদ্র মাসের 2 তারিখ অ্যান্ড 1419, তো রাত 8টা 14 মিনিটের সময় মারা গিয়েছিল। আসলে আমার তখন আর এক বোনের নতুন বিয়ে হয়েছিল, তো সেও এসেছিলো। তো আমরা সব বোনেরা সবাই মিলে একটা ঘরে গল্প করছিলাম, আর তখনই হঠাৎ করে দাদু আসে আর বলতেছে আমার বড় মাঝে থাকে যে তোমার শাশুড়ি কীভাবে শ্বাস করতেছে। তো সেটা শুনে আমরা সবাই দৌড়ে চলে যাই। আমি চলে যাওয়ার সাথে সাথে দেখেছি যে তার মানে শ্বাস উঠে গেছে এবং 8টা 14-র সময় সে তার নিঃশ্বাস ত্যাগ করে। তো এইভাবে করতে করতে আজকে 13টা বছর হয়ে গেছে সে আমাদের মাঝে নেই। তো মানুষকে ধরে রাখা যায় না, যার যখন সময় আসে তখন তাকে যেতেই হয়, কিন্তু আমাদের মেনে নিতে সেটা কষ্ট হয়। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম যে তোমরা ওনাকে জানতে যেতে পারো বা কিছু, তার জন্য। আর প্লিজ সবাই ওনার জন্য আশীর্বাদ করবেন যেন তিনি স্বর্গবাসী হতে পারে। তো এটাই বলা। তো আজকে হচ্ছে আমাদের ঠাম্মার কাছে হচ্ছে ছবি নিয়ে নামানো হয়েছে, আর মন্দিরে হচ্ছে মানে ঠাম্মার নামে পুজো দেওয়া হয়েছে। আর আজকে আমরা সবাই নিরামিষ খাবো, তো আজকে নিরামিষ রান্না বান্না হবে। তো চলো সবটা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক, আর কতটুকু কী করতে পারি জানি না, তো দেখতে থাকো।
আর এই যে আমার ঠাম্মার ছবি, তোমরা সবাই তার জন্য আশীর্বাদ করবে, সে যেন স্বর্গবাসী হয় তার জন্য। আর আজকে সাজিয়েছে মালা দিয়ে। তো সে যখন মারা গেছিলো তখন আমরা খুবই ছোটো ছিলাম, আমরা তিন বোন মানে কাকা খুবই ছোটো ছিলাম। আর আমার যে দু বোন, এক বোনের বিয়ে হয়ে গেছিলো আর দু বোন মাঝ বয়সী ছিল। তো তারা তখন রান্না করতেও জানতো না, কি রান্না করবে তাও জানতো না, ভাত কীভাবে ফুটে তাও জানতো না। তো সেইভাবে করতে করতে আজকে 13টা বছর হয়ে গেছে, এখন আমরা সব পারি, বাট তা সে দেখে যেতে পারলো না, এটাই হচ্ছে সমস্যা। তো আজকে হচ্ছে নিরামিষ রান্নাবান্না। তো আজকে আলু পেঁপে দিয়ে হয়েছে, রসা টাইপের করে ঝোল হয়েছে, এই যে জিরা বাটা দিয়ে। আর এখানে তিতার ডাল, লাউ এবং লাউ না সরি পেঁপে এবং করলা দিয়ে তিতার ডাল, আর হচ্ছে ওই পটল ভাজা।
এই যে পটল ভাজা, আর তার সাথে তো ভাত আছেই, যেহেতু ভাত না ছাড়া তো চলবে না। আর তার সাথে হচ্ছে লেবু, আর হচ্ছে আমড়ার আচার আছে এখানে। মা আমড়ার আচার করেছিল, তো ওইটাই নামিয়ে রেখেছিল, তো ওখানে আমি নামিয়ে এনে তারপরে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।